নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলুর পুর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি নিয়ে আসলাম। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাছাড়া এই নাস্তাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একশো গ্রাম আটা ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি এবং এক টেবিল চামচ তেল ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারবেন। আটাটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে একবারে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা নরম করা যাবে না, একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম। এবার পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে প্রায় বিশ মিনিটের মতো রাখতে পারেন। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে দুই টেবিল চামচ তেল ব্যবহার করলাম, হাফ চামচ জিরা ব্যবহার করলাম। এরপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হয়ে আসলে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি আগে থেকেই বড় সাইজের দুইটা আলু এবং সিম কিছুটা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। এরপরে আলুটাকে সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার একটা ঢাকনা দিয়ে সবজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর কিছুক্ষণ সিদ্ধ করার পরে এবার কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আলুটা আমি একটু চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে এখানে আগে থেকেই আমি একটু ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডাল ব্যবহার করতে পারেন। এরপরে কিছুটা পেঁয়াজ কুলি ব্যবহার করলাম আর কিছুটা ধনে পাতা ব্যবহার করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে একটা ম্যাগি মশলা অ্যাড করে দেব। তবে আপনারা চাইলে এভাবে কিন্তু রেখে দিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আর ম্যাগি মশলাটা দিলে স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে, খেতে ভালো লাগবে।
এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পারছেন। এভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর পুরটা কিন্তু একবার শুকনো করেই তৈরি করে নিতে হবে। আমি শুকনো করে তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে আটার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন একটু লম্বালম্বি করে তৈরি করে পিস পিস করে কেটে নিব। আবারও আমি ছোট ছোট করে ডো তৈরি করে নিলাম। এখন কিন্তু বেলে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলার সুবিধার্থে এখানে আমি আটা ব্যবহার করলাম, অথবা ময়দা ব্যবহার করতে পারেন। তবে আবারও বলবো, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এগুলো দিয়ে কিন্তু শিট তৈরি করে নিতে হবে। একটা রুটি আমি বেলে নিলাম, একবারে পাতলা করে বেলে নিলাম। একইভাবে আরেকটা রুটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই রুটিগুলো সেঁকে নিতে হবে। হালকা আছে সেঁকে নিতে হবে। এই রুটিগুলো পুরোপুরি শেখানো যাবে না, শুধু এক হইতে দুই মিনিটের মতো সেঁকে নিলেই হয়ে যাবে। একবারে কিন্তু হালকাভাবে সেঁকে নিতে হবে। একটা রুটি শেখানো হয়ে গেছে, একইভাবে আমি আরেকটা রুটি সেঁকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে সেঁকে নিলাম, দেখতেই পারছেন। আর এখন এগুলো দিয়ে কিন্তু রোল তৈরি করে নিতে হবে। আমি এখানে কিন্তু চারটা রুটি সেঁকে নিলাম। এখন এগুলো একটু সাইজ করে কেটে নিতে হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আপনারা চাইলে এই রুটিগুলো কিন্তু এখন সংরক্ষণ করতে পারবেন। আর যখন আপনাদের প্রয়োজন, মানে নাস্তা তৈরি করবেন, আপনাদের পছন্দ মতো কেটে নিয়ে কিন্তু নাস্তা তৈরি করে নিতে পারেন। সাইজ করে একবার কেটে নিয়ে আপনারা কিন্তু দুই সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। শিটগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার যেটা করতে হবে, একটা বাটিতে কিছুটা পরিমাণে আটা ব্যবহার করব আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই পেস্টটা আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পেস্টটা অবশ্যই লাগবে, এই পেস্টটা ছাড়া রোলটা তৈরি করা যাবে না।
পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করলাম। এখন যেটা করতে হবে, এবার কিছুটা পরিমাণে সামাই লাগবে। আর এই সামাইটা কিন্তু লম্বা যে সামাইটা আছে সেটাই ব্যবহার করব। তবে বেশি লাগবে না, সামান্য পরিমাণে ব্যবহার করলেই হয়ে যাবে। সব কিছু রেডি করে নিলাম। এবার নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। আমি পুর ব্যবহার করলাম, তবে বেশি পুর কিন্তু ব্যবহার করা যাবে না, বাইরে চলে আসলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা দেখতেও ভালো লাগবে না। আর পুরটা কিন্তু একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। এরপরে আটার পেস্ট চারিপাশে দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আমি আপনাদের দুইটা তৈরি করে দেখিয়ে দিলাম। দেখতেই পারছেন কতটা সহজভাবে তৈরি করা যায়। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি চারটা তৈরি করে দেখিয়ে দিলাম। আর এখনও কিন্তু অনেক বাকি রয়েছে, আমি পরে তৈরি করে নেব। এখন আপনাদের দুইটা আমি পুরোপুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আটার পেস্ট কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। আটার পেস্টটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলে খুব ইজিভাবে এই ডিজাইনটা তৈরি করা যাবে। এরপরে সামাই কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। দেখতেই পারলেন নাস্তাটা কতটা সহজভাবে তৈরি করা যায় আর দেখতেই ভীষণ লোভনীয়। আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের দুইটা নাস্তা রেডি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে সবগুলো তৈরি করা হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। যে কোনো বক্সে ভরে নর্মাল ফ্রিজে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু এভাবে তেলে ভেজে আপনারা খেতে পারেন। তাছাড়া সামনে কিন্তু রোজা আসছে, আপনারা চাইলে এই নাস্তাটা ট্রাই করতে পারেন, কিংবা বিকেলে চায়ের আড্ডায় এই নাস্তাটা কিন্তু একবারে জমিয়ে খাওয়া যাবে। আমি এভাবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব। তবে হালকা আছে ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজলে এই শীটটা কিন্তু একবারে লালচে হয়ে যাবে, মানে কালারটা পুরো নষ্ট হয়ে যাবে। মুচমুচে ভাবটা সেটা কিন্তু থাকবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে ভেজে নিতে হবে। নাস্তাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, তবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু কমতি থাকবে না, খেতে খুব ভালো লাগবে। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা ভেজে নিলাম। এখন আপনাদের দুইটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, একবারে মুচমুচে। আর এরকম নাস্তা থাকলে চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাই রিকোয়েস্ট থাকবে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। একইভাবে আরেকটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।